দক্ষিণ এশিয়ার ফুটবলে আরও একবার আলোচিত ফাইনাল। আরও একবার ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই প্রতিবেশী বাংলাদেশ ও ভারত। অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপের হাই ভোল্টেজ ফাইনালে মাঠে নামছে দুই দেশ। আগামীকাল অর্থাৎ 27শে সেপ্টেম্বর ভারতের মোকাবেলা করবে বাংলাদেশ। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30টায় শুরু হবে ম্যাচ। সরাসরি ম্যাচটি দেখতে চোখ রাখুন স্পোর্টস ওয়ার্ক ইউটিউব চ্যানেলে। এবারের অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত ছন্দে রয়েছে বাংলাদেশ দল। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে নেপালকে 4-0 গোলে উড়িয়ে দেয় বাংলাদেশ। এরপর দ্বিতীয় ম্যাচেও 4-0 গোলে জয় পায় স্বাগতিক শ্রীলঙ্কার বিরুদ্ধে। ফলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ওঠে সেমিফাইনালে। সেমিতে বি গ্রুপের রানার্স আপ পাকিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। তাদের বিপক্ষে 2-0 গোলের জয়ে পেয়ে যায় ফাইনালের টিকিট। এখন পর্যন্ত 3 ম্যাচে 10টি গোল করেছে বাংলাদেশ, বিপরীতে হজম করেনি কোনো গোল। বাংলাদেশের গোলকিপার আলিফ রহমান ইমতিয়াজ বেশ ভালো করেছেন। উদীয়মান এই গোলকিপার 3 ম্যাচে ছিলেন বেশ আত্মবিশ্বাসী। বাংলাদেশের রক্ষণভাগও এখন পর্যন্ত আস্থার প্রতিদান দিয়েছে, তাই ফাইনালে আরও একবার তাদের ধারাবাহিকতা ধরে রাখা জরুরি। 3 ম্যাচেই বাংলাদেশের মাঝ মাঠ থেকেও ভালো পারফরমেন্স দেখা গিয়েছে। অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের ক্রিয়েটিভিটি বেশ দারুণভাবে দলকে এগিয়ে দিচ্ছে। তার থ্রু পাসগুলো আক্রমণের জন্য বেশ ভালো সুযোগ তৈরি করে দিচ্ছে। তাই ফাইনালেও বাংলাদেশের অধিনায়কের দিকে বাড়তি নজর রাখতে হবে। আক্রমণ ভাগে রিফাত কাজী ব্যবধান গড়ে দিতে পারেন। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে হ্যাটট্রিক করেছেন এই স্ট্রাইকার। বাকি 2 ম্যাচে গোল না পেলেও প্রতিপক্ষ রক্ষণকে নিয়মিত চাপে রেখেছেন। আরেক স্ট্রাইকার মোহাম্মদ মানিকের দিকেও নজর রাখতে হবে। চলতি সাফে তিনি করেছেন একটি গোল। এছাড়া মোহাম্মদ আরিফ ও অপু রহমান করেছেন 2টি করে গোল। ভারতের বিপক্ষে এই ধারাবাহিকতা ধরে রেখে খেলতে চাইবে বাংলাদেশ, শিরোপা জয়ের লক্ষ্যে, যা খুবই গুরুত্বপূর্ণ। এদিকে বাংলাদেশের প্রতিপক্ষ ভারতও রয়েছে দুর্দান্ত ছন্দে। মালদ্বীপের বিপক্ষে 6-0 গোলে বড় জয় পাওয়ার পর এরপর তারা ভুটানকে 1-0 এবং পাকিস্তানকে 3-2 গোলের ব্যবধান হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের রাউন্ড নিশ্চিত করেছে। এরপর শেষ চারে নেপালকে 3-0 গোলে হারিয়ে কেটেছে ফাইনালের টিকিট। ভারতের নাম্বার 10 গাউতের দিকে নজর রাখতে হবে। এখন পর্যন্ত 3টি গোল করেছেন তিনি। সমান সংখ্যক গোল করেছেন গুনলেইবা। এছাড়া দলটির নাম্বার 9 রাহান আহমেদ করেছেন 2 গোল। চলমান যুব সাফে ভারতের স্কিল নির্ভর গতিশীল ফুটবল সবার নজর টেনেছে। তাই ফাইনালে বাংলাদেশের জন্য বেশ কঠিন পরীক্ষায় অপেক্ষা করছে। অতীত পরিসংখ্যান থেকেও আত্মবিশ্বাস পাচ্ছে ভারতীয় যুবারা। এখন পর্যন্ত অনূর্ধ্ব 17 সাফের 6টি শিরোপা জয় করেছে দলটি। মোট 8বার ফাইনাল খেলে 2বার হেরেছে। অপরদিকে 2015 ও 18 সালে 2বার শিরোপা জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ দল। 2023 ও 2024 সালে টানা 2বার ফাইনাল ভারতের কাছে হেরেছে বাংলাদেশ। তাই এবার নিশ্চয়ই সেই হারের বদলা নিতে চাইবে গোলাম রাব্বানী ছোটনের শিষ্যরা। তবে ভারতও নিশ্চয়ই সহজে ছাড় দেবে না। তাই কলম্বোতে জমজমাট এক ফাইনালের অপেক্ষা করছে ফুটবল প্রেমীরা।